মাছ কিন্তু অনেক শুভ, তাই আজকের ভিডিওটা মাছ দিয়েই শুরু করলাম। Hello friends, very good noon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মাছের ঝোল রান্না করেছি আর একটা মাছের তেল ভাজা করেছি, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর এখানে দেখো অনেক রকম সবজি, গাজর আছে, ফুলকপি, বিনস আছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, সব কিছু দিয়ে বাটারে আমি এগুলোকে ভাজা করে চাউ করব। আর এখন সন্ধেবেলায় ফিরে এসেছি, সাতটার ট্রেনে আমরা ক্যান্টনমেন্টে যাব, তাই একটু আলুর পরোটা করে নিয়ে সোনুদুষ্টুকে খাওয়াচ্ছি, মানে পম খাওয়াচ্ছে, আমি এদিকে করছি। তো ঝটপট এগুলো করে নিয়ে রেডি হব। ছটার ট্রেনে যাব না সাতটার ট্রেনে যাব সেটা নিয়ে কনফিউজ ছিলাম, কিন্তু গোছাতে গোছাতে সাতটা হয়েই যাচ্ছে। তো চলো এখন ঝটপট রেডি হয়ে নেই। আর এখন হঠাৎ করে কেন আমরা ক্যান্টনমেন্টে যাচ্ছি সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। হঠাৎ করেই প্ল্যান করেছি। আর এই দেখো সেই দুপুরে রান্না করেছিলাম চাউ, এটা নিয়ে নিচ্ছি, রাত্রেবেলায় ওখানে গিয়ে খাবো সেই জন্য।
Hello friends, very very good evening. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি, আর এদিকে সোনু রেডি হচ্ছে, পম রেডি হয়ে নিয়েছে। আমরা একটা ছোটোখাটো ট্রিপে যাচ্ছি, হঠাৎ করে ঠিক করেছি এক টুক করে বেরিয়ে যাচ্ছি। এখন সাড়ে ছটা বাজে, সাতটার ট্রেন ধরে ফ্ল্যাটে যাচ্ছি। ওখানে রাত্রেবেলা থেকে খুব ভোর ভোর বেরিয়ে যাব। একটা ছোট্ট খাট্ট সমুদ্রের কাছাকাছি যাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো বেরিয়েও পড়েছি মোটামুটি ব্যাগপত্র নিয়ে। এদিকে আয়, সোনুও রেডি হয়ে গেছে, এই যে আমরা রেডি। তো কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো, চলো।
আজকে বেশ ঠান্ডা পড়েছে, তো চলে এসেছি সোজা স্টেশনে। স্টেশনে এসেই তোমাদের সাথে কথা বলছি। এই যে সোনু দুষ্টু, এখনও ট্রেন আসতে কিছুটা সময় বাকি আছে। তো একটা সুন্দর জায়গা টায়গা করে আমরা এখানে বসে পড়েছি। কোথাও একটু টুকটাক বেরোনো মানেই কিন্তু তিন চারটে ব্যাগ, দুটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তবে দুষ্টু বেশ অনেকটাই ব্যাগ ক্যারি করে জানো তো। আর এখানে দেখো সোনু একটা সুন্দর জিনিস নিয়ে এসছে, এটাও বানিয়েছে ট্রেনে বসে বসে কাটাকুটি খেলবে বলে। এই যে আমরা ক্যান্টনমেন্টে নেমেই পড়েছি। এখন তো মোটামুটি সাড়ে আটটা বাজে। এখান থেকে সোনু সুইটকর্ন কিনছে, সুইটকর্ন খেতে ও খুব ভালোবাসে। আর ট্রেনে যে জিনিসটা দিয়ে সোনু খেলছিল ওটা না মানে কাটাকুটি খেলবে, আবার একটা কিছু দিয়ে মুছে দিলে মোছা হয়ে যাবে, মানে কাগজের উপরে দাগ কেটে করে ওটার উপরে প্লাস্টিক দিয়েছে।
সাড়ে আটটা।
সাড়ে আটটা বাজে, চলো ফ্ল্যাটে গিয়ে আবার কথা হচ্ছে।
আর এই দেখো আমরা ফ্ল্যাটে পৌঁছে গেছি, এখন বাইরের দরজা খোলা হচ্ছে। তো চলো আমি সোনু দুষ্টু চলে এসেছি সোজা লিফটে করে ওপরে। পম সাধারণত হেঁটেই আসে, তো আমরা ভাবলাম যে ও হেঁটেই আসবে, কিন্তু শেষমেশ ও লিফটে উঠেই আসলো, তার কারণ ওর কাছে দুটো ব্যাগ ছিল।
বেশ অনেক দিন বাদে বাদেই আমরা ফ্ল্যাটে আসি, তো চলো ঘরে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করি। এখন একটা সুন্দর বেড কভার টাভার পেতে নিলাম, তারপর খাওয়া দাওয়ার পালা। আর দুষ্টুর শরীরটা একদমই এখানে এসে দেখছিলাম ভালো ছিল না, জানো তো, এটাই খুব মন খারাপ হয়, কোথাও একটু ঘুরতে যাব আর বাচ্চার শরীর যদি তখনই খারাপ হয় কতটা মন খারাপ হয় বলো। এই দেখো ও খেতেই চাইছে না, খুব ভালোই পছন্দ করে চাউ খেতে, কিন্তু একদম খেতে চাইছে না, গাটা গরম।
পিছনে পকেট আছে, বাহ বাহ, কত pocket.
Hello friends, very very good morning. আশা রাখি সকলে ভালো আছো। এখন ভোর চারটে বাজে, আমরা উঠে পড়েছি, সোনদুষ্টুকেও তুলে নিয়েছি। এখন আমরা বেরোবো ফ্ল্যাট থেকে। পাঁচটা থেকে আমাদের বকখালি যাওয়ার ট্রেন আছে,
তারপরে বুক করলে
ওই জন্য খুব ভোর ভোর উঠে পড়েছি। একটু গুড মর্নিং বলো।
Good morning.
এই যে সোনু, এই যে দুষ্টু, চলো let's go.
এখন অনেকটা রাত আমাদের কাছে, তো সোনু দুষ্টুকে একদম সেইভাবে ঢেকে ঢুকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর দেখো রাস্তাটা কি সুন্দর সাজানো হয়েছে। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো মেরি ক্রিসমাস উপলক্ষে পুরো লাইট দিয়ে এই জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে। আমরা চলে এসেছি স্টেশনে। আমরা স্টেশনে ঢুকতে ঢুকতেই না ট্রেনটা ঢুকে গেছিলো, ওই জন্য শেষের দিকে একটু তাড়াহুড়ো করছিলাম। আর দুষ্টু আসলে উঠতে চাইছিল না, যা হয় এই সকাল সকাল শরীরটাও খুব একটা ভালো না, রাত্রিরে একটু ওষুধ খাইয়ে নিয়েছি, এখন ওর গাটা ঠিক আছে। আর এমন একটা জায়গা দেখে বসেছি যাতে খুব একটা বেশি হাওয়া না লাগে, তো খুব একটা অসুবিধে হচ্ছে না। তো চলে এসেছি এখন আমরা শিয়ালদা, পাঁচটা মতো বাজে। তো চলো পাঁচটা ষোলোতে আমাদের ট্রেনটা দিয়ে দেবে। আমরা এখন সাউথের দিকে যাব। অনেক দিন বাদে সাউথের লাইনে আজকে যাচ্ছি। আর সোনু দুষ্টু সবাই মোটামুটি ঠিক আছে ওরা। আর এদিকে ট্রেনটাও দিয়ে দিয়েছে, এই দেখো। চলো ট্রেনে উঠে তারপরে আবার কথা হচ্ছে। মোটামুটি অনেকক্ষণের জার্নি আছে কিন্তু, তিন ঘন্টা তো লাগবেই। তো ঝটপট এবার উঠে যাব ট্রেনে। মাঝে মাঝে আমি একটু একটু ভিডিও ক্লিপিং রাখছিলাম। আর এখানে তো জানো শিয়ালদা মানেই প্রচুর প্রচুর মানুষের ভিড়, তার মধ্যে অল্প অল্প একটু একটু করে নিজেদের সংগ্রহে রাখা। আর ট্রেনে উঠে পড়েছি, এক বেশ ফাঁকাই আছে ট্রেনটা, বেশ সুন্দর জায়গা দেখে আমরা এদিকে ওদিকে বসেও পড়েছি। এখন বেশ ফাঁকা, কিন্তু চলতে চলতে ভিড় হয়ে যাবে। তো দেখো এখন বেশ অনেকটা দূর চলে এসেছি দু ঘন্টা জার্নি করার পরে। তোমাদের সাথে একটুখানি ভিডিও ক্লিপ নিচ্ছি, দু ঘন্টা নয় তিন ঘন্টা হবে, কারণ কাকদ্বীপ চলে এসেছি। আর ট্রেনে উঠে সোনদুষ্টুর একটু একটু উল্টি করলো, হ্যাঁ সাধারণত করে না, কিন্তু যেহেতু অনেক ভোরবেলায় তোলা হয়েছে তো দুজনেরই হয়তো শরীরটা খারাপ লাগছিল। মানে এখানকার গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, দেখো কি অপূর্ব।
আমার তো খুব ভালো লাগে এরকম গ্রামের দৃশ্য দেখতে। আর এদিকে প্রচুর প্রচুর বক দেখছিলাম। দুষ্টু একটু ঘুমিয়ে গেছিলো, সোনুও ঘুমিয়ে গেছিলো তারপরে। আর আমরা কিন্তু এখন পৌঁছে গেছি। ব্যাগপত্রগুলো এবার সব নামানো হচ্ছে এক এক করে। বেশ অনেকটা জার্নি। আর কি হয়, ট্রেনের মধ্যে আর ঘুমটুম হয় না আমাদের, একটু চোখ বন্ধ করে থাকা কিছুক্ষণ, তাতেই অনেকটা রিফ্রেশ হয়ে গেছি। ব্যাগপত্র নামিয়ে এখন সোজা নেমে পড়লাম স্টেশনে। পরবর্তী অংশ থাকবে বাকি ভিডিওতে। তো কেমন লাগলো তোমাদের জানিও। আমরা খুব মজা করব, খুব আনন্দ করব। আজকের মতো আসি, tata,
Tata, good bye.